কষ্টের দিনগুলো জীবনের অবিচ্ছেদ্য অংশ। আমাদের জীবন কখনোই সবসময় সুখে ভরা থাকে না। তবে ইসলামের আলোকে আমরা কিভাবে সেই কষ্টের সময়গুলো মোকাবিলা করতে পারি, আজকের এই ভিডিওতে আমরা সে সম্পর্কে আলোচনা করব। যদি আপনার জীবনে এমন কোনো সময় চলে আসতে পারে, তাহলে ভিডিওটি অবশ্যই দেখুন এবং শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আমাদের সবার জীবনেই কষ্ট আসে, আর কষ্ট কখনোই এড়ানো সম্ভব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পৃথিবীতে পরীক্ষার জন্য পাঠিয়েছেন। এই পরীক্ষাগুলো বিভিন্ন রকম হতে পারে, শারীরিক, মানসিক, আর্থিক কিংবা সম্পর্কের মধ্যে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আর অবশ্যই আমি তোমাদেরকে কিছুটা ভয়, ক্ষুধা, সম্পদ এবং ফল ফসল বিনষ্টের মাধ্যমে পরীক্ষা করব, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। কষ্টের দিনগুলোতে আমরা মনে করি, কেন আমাদের জীবনে এত সমস্যা আসছে, কিন্তু কোরআন আমাদেরকে শেখায় যে এই পৃথিবী হলো পরীক্ষা করার স্থান। এখানে সুখ দুঃখের মধ্য দিয়ে আমাদের পরীক্ষা করা হবে, যাতে আমরা পরকালীন জীবনের জন্য প্রস্তুত হতে পারি। কষ্টের সময় ধৈর্য ধারণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলামের দৃষ্টিকোণ থেকে ধৈর্য হলো এক মহান গুণ, যা আল্লাহ তাআলা আমাদের উপর ফরজ করেছেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সম্পর্কে বলেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সঙ্গে আছেন। কষ্টের সময় ধৈর্যশীল হওয়ার মানে হলো আল্লাহর উপর ভরসা করা এবং বিশ্বাস রাখা যে তিনি আমাদের এই পরিস্থিতি থেকে উত্তরণের পথ দেখাবেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থাও কত বিস্ময়কর, তার সকল অবস্থাই তার জন্য কল্যাণকর। যখন সে সুখে থাকে তখন আল্লাহর শুকর আদায় করে এবং তা তার জন্য কল্যাণকর হয়। আর যখন সে বিপদে পড়ে তখন সে ধৈর্য ধারণ করে এবং তাও তার জন্য কল্যাণকর হয়। এই হাদিসটি আমাদেরকে শেখায় যে জীবন যে কোনো অবস্থায় থাকুক না কেন, মুমিনের জন্য তা কল্যাণকর। সুখের সময় শুকর করা আর দুঃখের সময় ধৈর্য ধরাই হলো একজন মুমিনের প্রধান বৈশিষ্ট্য। কষ্টের সময় আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা হলো আমাদের ইমানের একটি বড় অংশ। আমরা জানি আমাদের জীবনে যা কিছু ঘটে তা আল্লাহর ইচ্ছাতেই ঘটে। আমাদের পরিকল্পনা থাকে, কিন্তু আল্লাহর পরিকল্পনা সর্বশ্রেষ্ঠ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তারা এক পরিকল্পনা করছে আর আল্লাহ এক পরিকল্পনা করেছেন, আল্লাহই উত্তম পরিকল্পনাকারী। যখন আমরা কষ্টে থাকি তখন আমাদের উচিত আল্লাহর প্রতি ভরসা করা এবং সবকিছু তার হাতে সোপর্দ করা।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি আল্লাহর প্রতি প্রকৃত ভরসা করতে তবে তিনি পাখিদের মতোই তোমাকে রিজিক দিতেন। পাখিরা সকালে ক্ষুধার্ত অবস্থায় বের হয় এবং সন্ধ্যায় পেট ভর্তি অবস্থায় ফিরে আসে। এই হাদিসটি আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ তাআলা আমাদের যত্ন নেন, যেমন তিনি অন্য সব প্রাণীদের জন্য রিজিকের ব্যবস্থা করেন। সুতরাং কষ্টের সময় আমাদের ভরসা আল্লাহর উপর রাখতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে। কষ্টের সময় আমাদের জন্য কোরআন হলো শান্তির এক মহান উৎস। কোরআন পড়ার মাধ্যমে আমাদের হৃদয়ে প্রশান্তি আসে এবং আমরা আল্লাহর রহমতের কথা স্মরণ করতে পারি। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, যারা বিশ্বাসী এবং যাদের হৃদয় আল্লাহর স্মরণে প্রশান্তি পায়, জেনে রাখো আল্লাহর স্মরণেই হৃদয়ের প্রশান্তি রয়েছে। তাহলে আমরা কিভাবে কষ্টের সময় কোরআনকে আমাদের জীবনে নিয়ে আসতে পারি? কষ্টের সময় আমাদের উচিত কোরআন থেকে বিশেষ আয়াতগুলো পড়া, যেমন সূরা আল ইখলাস, সূরা আল ফালাক, সূরা আন নাস। এছাড়াও দোয়া হলো আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর কাছে দোয়া করতে হবে। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তার বান্দার দোয়া কবুল করতে লজ্জাবোধ করেন যদি সে তার কাছে হাত তুলে দোয়া করে এবং আল্লাহ তা খালি হাতে ফিরিয়ে দেন। সুতরাং কষ্টের সময় আল্লাহর কাছে দোয়া করতে ভুলবেন না। আপনার কষ্টের কথা আল্লাহর কাছে খুলে বলুন, তার সাহায্য প্রার্থনা করুন আর বিশ্বাস রাখুন যে তিনি আপনার দোয়া কবুল করবেন। কষ্টের সময় আমাদের মনোভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যদি ধৈর্য ধরে ইতিবাচকভাবে জীবনকে দেখি, তাহলে কষ্টের সময়গুলো সহজে পার করা সম্ভব হয়। ইসলামে আমাদেরকে শেখানো হয়েছে জীবনের প্রতি ইতিবাচক মনোভাব রাখা এবং আল্লাহর পরিকল্পনার প্রতি সন্তুষ্ট থাকা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর সন্তুষ্ট থাকে আল্লাহ তার জন্য যথেষ্ট হবে। সুতরাং আমাদের উচিত সবসময় জীবনের প্রতি ইতিবাচক থাকা এবং ধৈর্য সহকারে আল্লাহর পরিকল্পনা মেনে নেওয়া। এতে আমাদের মন শান্ত থাকবে এবং আমরা আমাদের কষ্টকে সহজে মোকাবেলা করতে পারব। কষ্টের সময় মনে রাখতে হবে, আল্লাহ তাআলা আমাদের কখনোই এমন কোনো পরীক্ষায় ফেলবেন না যা আমাদের জন্য সহ্য করা কঠিন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় প্রতিটি কষ্টের পরে সহজই আছে। এই আয়াতটি আমাদেরকে শেখায় প্রতিটি কষ্টের পরে সহজে আসে। আমাদের জন্য কঠিন সময় যেমন অস্থায়ী, তেমনই সুখের সময়ও আসবেই। তাই আমাদের উচিত আল্লাহর উপর বিশ্বাস রাখা এবং ধৈর্য ধরে অপেক্ষা করা। কষ্টের সময়গুলো জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ।
কিন্তু ইসলামের আলোকে আমরা তা সঠিকভাবে মোকাবেলা করতে পারি। আল্লাহর উপর ভরসা, ধৈর্য এবং কোরআন ও দোয়ার মাধ্যমে আমরা আমাদের জীবনের কষ্টগুলোকে সহজ করে তুলতে পারি।